ঢাকায় চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। রোববার ঢাকা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত এ আদেশ দেন। এ সময় আবেদন মঞ্জুর করে চার্জশিট গঠন করারও আদেশ দেন আদালত। পরীমনির বিরুদ্ধে আনা অভিযোগ আদালতে প্রমাণিত হলে নায়িকার কী সাজা হবে সে বিষয়ে সংবাদ মাধ্যমে কথা বলেন বাদীপক্ষের আইনজীবী আবুল কালাম মোহাম্মদ সোহেল। আইনজীবী সোহেল জানান, চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে দণ্ডবিধির তিনশো তেইশ ও পাঁচশো ছয় নম্বর ধারায় চার্জ গঠন বা অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন আদালত। আদালতে অপরাধ প্রমাণ হলে নায়িকা সর্বোচ্চ তিন বছর সাজাপ্রাপ্ত হবেন। আইনজীবী সোহেল আরও বলেন, তিনশো তেইশ ধারার স্বেচ্ছায় আঘাত করার বিষয়টি প্রমাণিত হলে সর্বোচ্চ এক বছর আর অপরাধমূলক ভীতি প্রদর্শন প্রমাণিত করতে পারলে সর্বোচ্চ দুই বছরের সাজা হতে পারে। আদালত চাইলে শাস্তি কমাতে পারেন, তবে আমরা সর্বোচ্চ শাস্তিই চাইব।